হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই রাধে রাধে। আশাকর্মী চ্যানেল থেকে সবাইকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে একটা অন্য রকমের ভিডিও। আজকে হচ্ছে রাখি বন্ধন। সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। আজকে হচ্ছে রাখি বন্ধন প্লাস হচ্ছে আমাদের ব্লকে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আদিবাসীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে হচ্ছে আমাদের ইনভাইট আছে, বলতে হচ্ছে আমাদের ক্যাম্প হবে, মেডিকেল ক্যাম্প, সেই জন্য আমাদেরকে ডেকেছে। তো আমি হচ্ছে যাচ্ছি, আমার ছেলে হচ্ছে আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে, কেননা অনেক কাজকামি করা হলো, তারপরে আমি একদমই মানে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে চলেও এসছে অলরেডি ব্লকে ব্লগে আমাদের হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে, তো আমাদের সেন্টারও হচ্ছে ব্লকে, তোমরা দেখতে থাকো। আমি একদম মেলাতে পৌঁছে গেছি, কেননা এতটাই মাইক বাজছিল আর ওদের গানগুলো হচ্ছিলো, সেই জন্য ভয়েসটা রাখতে পারলাম না, দুঃখিত তার জন্য। আর দেখো ওরা সাজুগুজু করেছে, কত সুন্দর করে নাচ করবে, তো সব কিছুই তোমাদেরকে তুলে ধরবো। তোমার হচ্ছে স্টল বসেছে ওদের, খুব সুন্দর ছোট ছোট একদম ঘরের আকারে, দোকানের আকারে। তো হচ্ছে তোমরা দেখতে থাকো। আমি নেমে গেলাম আর আমাকে ছেলে নামিয়ে দিল। ছেলেকে বললাম তুই যাবি নাকি দেখতে চল, বললো না। তো আমি হচ্ছে আমাদের দিদি ভাইদেরকে খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে একটা স্টল, এটা হচ্ছে জেলা শিল্প কেন্দ্র মালদা, আমাদের তো ডিস্ট্রিক্ট মালদা সেটাই। আর এটা হচ্ছে গাজোল ব্লকে। আর এই তো হাতের যত কাজ নিয়ে বসেছে, এটা একটা স্টল, খুবই সুন্দর এদের হাতের কাজগুলো, ভালো লাগে। আর এখানে হচ্ছে তোমার চক্ষু পরীক্ষার সব কিছু, এভাবে কিছু স্টল এরা নিয়ে সাজিয়ে বসেছে। তো আমি এখানে মানে যেহেতু আমার দেরি হয়ে গেছে, সেই জন্য আমি আর আমাদের যে ক্যাম্প বসেছে মেডিকেল ক্যাম্প, সেটা আমি আর না খুঁজে পাচ্ছিলাম না। তারপরে তো আমি আবার কি করলাম, এদিক ওদিক দেখে তারপরে আমাদের সেন্টারে গেলাম, সেন্টারেও তালা মারা। এই যে দেখো আর একটা ক্যাম্প, এখানে সব বসে আছে, ওদের সব আছে এরকমই। তো আমি দিদিভাইকে ফোন করার পরে শুনলাম যে ধরনীধর হচ্ছে আমাদের যে একটা আবাসন আছে, সেখানে হচ্ছে উপরে হচ্ছে আমাদের ক্যাম্প করেছে। এখানে হচ্ছে সিকেল সিনিয়র হচ্ছে তোমার পরীক্ষা, মানে স্যালাথেমিয়ার, সব ডিস্ট্রিক্ট থেকে এটা অনুষ্ঠানটা হচ্ছে। তো সব স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছে, সব মানে স্কুলের। আর এখানে সব কিছুরই আয়োজন হয়েছে, দুপুরে লাঞ্চের ব্যবস্থা হয়েছে। এই যে দেখো সব স্কুলের মেয়ে এবং ছেলে সবাই আছে। এরকম করেই ক্যাম্প বসেছে, সব নাম ঠিকানা, তারপরে হচ্ছে ওজন, বয়স অনুপাতে এদের হচ্ছে ওজনটা ঠিক আছে কি না এগুলোও দেখা হচ্ছে। তারপরে আমাদের আমাদের দিদিভাইকে আবার ফোন করলাম, ফোন করে খুঁজে তো পেলাম। এই যে আমাদের সব ক্যাম্প সবাই বসেছে দেখো। হ্যাঁ, সিএইচও আছে হচ্ছে এখানে তিনটা, আর আমরা তিনজন আছি আশা। এই তো হচ্ছে আমাদের। আর ওইখানে বসেছে ডাক্তারবাবু, তো আমাদের কলিগ দিদি হচ্ছে চোখ দেখাচ্ছে। আর এখানেও সব মানে গার্জেন, কিছু কিছু গার্জেন এসছে, মানে যেমন যেভাবে যাকে যেভাবে ইনভাইট করা হয়েছে সবাই এইভাবেই এসেছে। তো আজকেও হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছে, তার মধ্যে হচ্ছে তোমার রাখি বন্ধন। আজকে খুব সুন্দর একটা দিন সবার জন্যই। কিন্তু আমার একটু হচ্ছে ব্যক্তিগত ব্যাপারে হচ্ছে আমার একটু অসুবিধা আছে, কেননা আজকের দিনে আমার শ্বশুরের হচ্ছে গত হয়েছিল বলে আর আমরা রাখিটা মানে রাখি উৎসবটা আমি পালন করি না, যেহেতু ওনার আত্মার শান্তি কামনা বলে কিছু আছে সেই জন্য। তা আমি রাখি নিয়ে গেছি, সবাইকে পরানোর জন্য দিয়েছি। আমি বললাম দিদিভাই আমি পরবো না, সবাই পড়ুক আর তোমরা পড়ো, তো ওতেই আমি খুশি, ওতেই আমার আনন্দ হবে। তো তারপরে এইভাবে হচ্ছে যে পরীক্ষা করা হচ্ছে, মেয়েদেরকে বলা হচ্ছে যেন আঠারো বছরের নিচে কেউ বিয়ে না করে। আঠারো বছর তো মিনিমাম, তারপরে কুড়ি বছর হলে খুব ভালো হয়। সেটাই তো তোমার হচ্ছে এগুলোই বোঝানো হচ্ছিল যে তোমাদের সরকারি খাতায় অনেক যোগ্যতা অনেক আছে, সেটা তোমাদের যোগ্যতাটাও অর্জন করে নিতে হবে। সব কিছুর দিক থেকে ওরা অগ্রাধিকারে আছে এসটি এরা, তো সেটাই বোঝানো হচ্ছিল। আর এদিকে হচ্ছে আমাদের ক্যাম্প বসেছে চোখের ডাক্তারবাবু, তো দেখাচ্ছিল সবাই, আমরাও দেখিয়েছি এক এক করে, আমাদের সিএইচও দিদি, আমাদের কলিগ দিদি, আমি। আর যার যারা আসলে চোখের প্রবলেম আছে, সমস্যা আছে, তারাই দেখাবে, সবাইকে তো দেখানোর প্রয়োজন নেই, যাদের যাদের চোখের সমস্যা আছে তাদেরই। তো হচ্ছে এইভাবে সুন্দর করে তারপর আমাকে আবার হচ্ছে পাঠালো দিদিভাই একটু আমাদের সেন্টার থেকে কিছু এক দরকারি জিনিস নেওয়ার জন্য। তো দেখছি যে বাইরে খুব সুন্দর এরা সেজেগুজে আছে, খুব ভালো লাগছে, সেই জন্য সেই দৃশ্যটা তোমাদেরকে তুলে ধরা চেষ্টা করলাম। দেখো খুব ভালো লাগছে ওদের যে সাজগোজটা, আমার খুব ভালো লাগে, মানে এতটাই মানে বলার মতো না। আর আমার সাথে আমার কলিগ ছিল, সেটাই বললাম যে আমাদের কাছে বাড়ি, ব্লকের ভিতরে সেন্টার, তো যেমন সুবিধা অসুবিধা আছে আমাদেরকে যখন তখনই ডাকে, সেইভাবে আমাদেরকে ডিউটিগুলো করতেও হয়, কিছু করার নেই। অফিসারের কথা তো মানতেই হবে, শুনতেই হবে। এগুলো কাজ আমাদের ওরকমই, যখনই ডাকে তখনই এসে আমাদেরকে সেই দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে হয়।
তো হচ্ছে এখনও আমাদের শেষ হয়নি এই পরীক্ষাগুলো, যে পরীক্ষাগুলো হচ্ছে সিকেল সেথিলিমিয়ার স্যালাথিমের। তো স্যালাথিমিয়া হচ্ছে কি জিনিসটা সেটা ওদেরকে দিদিরা বুঝিয়ে বলছিল। আর হচ্ছে গায়ে কোনো দাগ স্পট এসব জিনিস আছে কি না সেটাও দেখাচ্ছিল। বুঝি আমরাও সাথে সাথে একটু সহযোগিতা করছিলাম, আমরা যেটুকুন পারি সেটুকুনি, বেশি কিছু বলা যাবে না যেহেতু আমাদের দিদিরা দাদাভাইরা আছে, তারপরে চোখের ডক্টর আছে, সবাই আছে। তো এই করে হচ্ছে আমাদের অলরেডি একদম মনে করো যে শেষের দিকে চলে এসেছি। তো এখন হচ্ছে এদের কমপ্লিট হয়ে গেলে আমরা কি করব বলো তো, রাখি বন্ধন উৎসবটা আমরা পালন করব। আমি করতে পারবো না তো কী হলো, আমার যত দিদি ভাই বোনেরা আছে তারা সবাই পালন করবে। আমাদের ডাক্তার ডক্টর চোখের ডক্টরকে হচ্ছে রাখি পরিয়েছে সবাই। আজকে ভাই বোনের সম্পর্ক হয়ে গেছে, ভাই বোনের সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, আমি এটা জানি। তো হচ্ছে সত্যি খুব ভালো লাগলো যে এইভাবে হচ্ছে সবাই সবাইকে রাখি পরিয়েছে, আর একটা ভাই বোনের সম্পর্কও তৈরি হয়েছে। সবাই ছোট বড় সবাই ছিল, খুবই খুবই ভালো হয়েছে। সবাই চলেও গেছে, ছেলে মেয়েদের যেগুলো হচ্ছে পরীক্ষা নিরীক্ষা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে সবাই সবাইকে হ্যাঁ ভাই বোনের সম্পর্ক নিয়ে সব রাখি বন উৎসবটি পালন করা হলো। আর হচ্ছে আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, যারা নতুন আছো আর যারা পুরাতন বন্ধু আছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে, একটা লাইক কমেন্ট, পারলে যদি ভালো লাগে অন্যদেরকে শেয়ার করে দিও, এটাই। আর তোমরা যে তোমরা যে কমেন্ট করো, সত্যি কমেন্টের একটা বিশাল একটা মনে করো যে পাওয়ার, কেননা ওই পাওয়ারে মানে ইচ্ছে হয় যে আরও একটা নতুন সুন্দর একটা ভিডিও দিই, সেই ভিডিওটা যেন আবার সবার মাধ্যমে পৌঁছে যায়। তো এইভাবেই হচ্ছে আমরা আজকের সব কিছুই পালন করলাম। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষের দিকেও দেখবে একটু আছে, মানে আমরা লাঞ্চ করে আবার সেই অনুষ্ঠান ঘরে প্রবেশ করেছিলাম, গিয়ে হচ্ছে হল ঘরে তো একটু তুলে ধরেছি। অতটা মিউজিক হলো রাখার মতো পরিস্থিতি ছিল না, সেই জন্য হচ্ছে আমরা কি করলাম, সম্পূর্ণ ভয়েসটাই একদম অফ করে দিয়েছি। তো হচ্ছে কমেন্ট অবশ্যই মাস্ট, কেননা কমেন্টটা মনে করো যে অন্য ভিডিও করার জন্য আমাদের উৎসাহ বাড়ায়। তারপরে একটা কমেন্ট পেলে পরে সত্যি খুব খুব ভালো লাগে যে না সবাই আমার ভিডিওটা দেখছে, কমেন্ট করছে। সবাই তো দেখছো কিন্তু একটু কমেন্ট করো, খুব ভালো লাগে। আর এভাবে পাশে থেকো, যারা দেখছো তারা ভালোবেসে পাশে থেকো। আজকে খুবই ব্যস্ত ছিলাম, বাড়িরও কিছু কিছু হচ্ছে পারিবারিক কাজের ব্যাপারে, তারপরে হচ্ছে সেই জন্য হচ্ছে সারাদিনই এইভাবেই চলে গেল। এই জন্য হচ্ছে কি আর বলবো, কিছু বলার নেই। ডিউটিটাও আমার দেরিতে আসা হয়ে গেছিলো। আর খুব খুব ভালো লাগছে সত্যি, একদম মানে মধুর সম্পর্ক আমাদের ভাই বোনের। সবাই সবার ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছিলো এই মধুর সম্পর্কগুলো দেখার জন্য, যেন কবে আবার সেই এই আমাদের মেলবন্ধনগুলো হবে না হবে। কিন্তু এই যে আমরা যে ক্যামেরা বন্দি করে রাখছি, এটাও কিন্তু হচ্ছে সত্যি একটা মারাত্মক জিনিস, বলো ঠিক বললাম কি না বলো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে পাশে থেকো, একে অপরের পাশে থেকো, এটাই হচ্ছে আমাদের। তাছাড়া এখানে আর কিছুই বলার নেই। আর ভালোবেসে পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে। এইভাবেই সবাই সবার পাশে থেকো। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, এটাই হচ্ছে আমাদের। বারবারই বলি একটা কথা, বারবারই বলি সত্যি। আর দেখো ওই ওই দাদা ভাইগুলো আর একটা হচ্ছে টেবিলে বসেছিল, ওরা যে কী কাজ করছিল সেটা আমরা জানি না। তো ওই দাদা ভাইদেরকেও আমার কলিগ, তারপর আমার দিদিরা সবাই পড়ালো, কেননা আমি হচ্ছে পড়াতে পারবো না, আমার রাখিগুলো সবাইকে দিলাম, সবাই পড়ালো আর খুব ভালো লাগলো। তারপরে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, আর অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, আশা করি সবার ভালো লাগলো। ভালোবেসে সবাই পাশে থেকে একে একে অপরের। টাটা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। ভালোবেসে সবাই অবশ্যই পাশে থেকো।